Recently Waqf Amendment Bill pass হওয়ার পরে পুরো ভারতবর্ষে মুসলিমরা তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে। মুসলিমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিবাদ করছে যেন এই বিলটাকে ফিরিয়ে নেওয়া হয়। কিন্তু মুসলিমদের এই যে তীব্র প্রতিক্রিয়া এই বিলটার বিরুদ্ধে, তার কারণ কি? এটা কি সত্যিই এরকম একটা বিল যার মাধ্যমে সরকার চেষ্টা করছে মুসলিমদের হাত থেকে মুসলিমদের ওয়াকাফ প্রপার্টি ছিনিয়ে নিতে, কেড়ে নিতে? এই বিলটার মধ্যে এমন কিছু কি আছে যে যার জন্য মুসলিমদের তীব্র প্রতিক্রিয়া জানানো প্রয়োজন বা মুসলিমদের তীব্র আন্দোলন গড়ে তোলা প্রয়োজন? চলুন আমরা সেই সবই জানবো এই ভিডিওতে। Waqf Bill নিয়ে আলোচনা করার আগে আমরা জেনে নিব ওয়াকাফ শব্দটার অর্থ কী। ওয়াকাফ একটা আরবি শব্দ যার ইংরেজি বানান হচ্ছে WAQF। ওয়াকফ বা ওয়াকাফ এই শব্দটার ইংরেজি অর্থ হচ্ছে এন্ডাওমেন্ট। তাহলে ওয়াকাফ হলো এক ধরনের এন্ডাওমেন্ট। ধরুন যে কোনো একজন মুসলিম ব্যক্তি একটা ল্যান্ড ডোনেট করলো মুসলিমদের কোনো সামাজিক বা ধর্মীয় কাজের জন্য, এই ল্যান্ডটা ওয়াকাফ হয়ে গেল, অর্থাৎ এই ল্যান্ডটাকে এখন ওয়াকাফ প্রপার্টি হিসাবে কনসিডার করা হবে। যখন একটা প্রপার্টি ওয়াকাফ প্রপার্টি হিসাবে ডিক্লেয়ার্ড হয়ে যাবে, তখন সেই প্রপার্টিটা কতগুলো বিশেষ ক্ষেত্রেই ব্যবহার করতে হবে। যেমন সেই জায়গায় একটা অরফ্যানেজ বানানো যেতে পারে, অর্থাৎ যারা পিতৃমাতৃহারা, যাদের মা বাবা নেই, তাদের জন্য একটা আবাসস্থল বানানো যেতে পারে, সেখানে একটা হসপিটাল বানানো যেতে পারে, সেখানে একটা স্কুল বানানো যেতে পারে। কিন্তু সেই জায়গাটাই কিন্তু প্রাইভেট কোনো কাজ করা যাবে না। সেখানে একটা মসজিদ বানানো যাবে, কিন্তু সেইখানে অন্য কোনো ইকোনমিক পারপাসে কিন্তু সেই জায়গাটাকে ব্যবহার করা যাবে না। এবার চলুন আমরা দেখি এই যে ওয়াকফ বিলটা পাস হলো, এর মধ্যে যে ক্রিটিসিজমগুলো আছে বা যে প্রবলেমগুলো আছে সেগুলো কি কি। এই বিলের বিরুদ্ধে প্রথম যে ক্রিটিসিজম সেটা হচ্ছে যে এই বিলের মাধ্যমে মুসলিমদের হাত থেকে এই যে ওয়াকাফ প্রপার্টি, এর যে নিয়ন্ত্রণ ক্ষমতা, সেই ক্ষমতাটা কেড়ে নেওয়া হচ্ছে। আগে ওয়াকাফ সম্পত্তির সমস্ত ডিসিশন নিত ওয়াকাফ বোর্ড এবং ট্রাইব্যুনাল, এবং এই সমস্ত ওয়াকাফ বোর্ড এবং ট্রাইব্যুনালের সমস্ত মেম্বার হতেন মুসলিম কমিউনিটি থেকে। কিন্তু এই অ্যামেন্ডমেন্ট বিলে ওয়াকাফ সম্পত্তির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট কালেক্টরকে, এবং ডিস্ট্রিক্ট কালেক্টর যে কোনো ধর্ম থেকে বিলং করতে পারেন। এর ফলে মুসলিমদের যে সমস্যা সেটা হচ্ছে যে মুসলিমদের দান করা সম্পদ, মুসলিমদের জন্য যে সম্পদটা, সেই সম্পদের কন্ট্রোল, সেই সম্পদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অন্য কোনো কমিউনিটির হাতে চলে যাচ্ছে। এটা একটা মুসলিমদের প্রবলেম। ওয়াকাফ আইনের 2 নম্বর সবথেকে বড় যে প্রবলেম সেটা হচ্ছে যে এখন থেকে আর মৌখিক ওয়াকাফ বৈধ থাকছে না। এর অর্থ হলো অনেক পুরনো দিন থেকে যে সমস্ত জায়গাগুলোকে মসজিদের জায়গা হিসাবে ডোনেট করা হয়েছে বা কোনো স্কুলের জায়গা বলে ডোনেট করা হয়েছে, ওয়াকাফ করে দেওয়া হয়েছে এবং মৌখিকভাবে ঐতিহাসিকভাবে সেই জায়গাগুলোকে ওয়াকাফ সম্পত্তি হিসাবে বিবেচনা করা হচ্ছে এবং ওয়াকাফ বোর্ডও যে সম্পত্তিগুলোকে ওয়াকাফ সম্পত্তি হিসাবে কনসিডার করছিল, সরকার কিন্তু এই অ্যামেন্ডমেন্ট বিলের মাধ্যমে সেই সমস্ত ওয়াকাফ সম্পত্তিগুলোকে হঠাৎ করে বাজেয়াপ্ত করে নিতে পারে এবং ডিক্লেয়ার করতে পারে যে এগুলো ওয়াকাফ সম্পত্তি নয়। এরকম কিন্তু অনেক ঐতিহাসিক ওয়াকাফ সম্পত্তি আছে। যেমন একটা উদাহরণ হচ্ছে যে জামা মসজিদ, এটা একটা মৌখিক বা ঐতিহাসিক ওয়াকাফ সম্পত্তি, এর কিন্তু প্রপার ডকুমেন্টেশন নেই। আমরা সবাই জানি যে এটা ওয়াকাফ সম্পত্তি দীর্ঘদিন ধরে চলে আসছে, এর ফলে এটা কিন্তু ওয়াকাফ হিসাবে স্বীকৃত ছিল। কিন্তু সরকার চাইলে এই বিলের মাধ্যমে বা এই আইনের মাধ্যমে এই সম্পত্তিটাকে বাজেয়াপ্ত করে নিতে পারে এবং ডিক্লেয়ার করতে পারে যে এটা ওয়াকাফ সম্পত্তি নয়। এটা একটা বিশাল বড় কিন্তু প্রবলেম। এই ওয়াকাফ আইনের 3 নম্বর সবথেকে বড় যে প্রবলেম সেটি হচ্ছে যে এই আইনে বলা হচ্ছে যে আগামী 6 মাসের মধ্যে সমস্ত ওয়াকাফ সম্পত্তিকে জেলা ভূমি রেকর্ডে রেজিস্টার করতে হবে। কিন্তু আমরা অলরেডি জানি যে এরকম অনেক ওয়াকাফ সম্পত্তি আছে যেগুলো অনেক পুরনো দিন থেকে চলে আসছে, রাজা জমিদারদের আমল থেকে ওয়াকাফ সম্পত্তি হিসাবে ধর্মীয় কাজে বা সামাজিক কাজে ব্যবহৃত হয়ে আসছে। এখন সেই সম্পত্তিগুলোর আধুনিক কোনো দলিল নেই, কিন্তু সেগুলো ওয়াকাফ সম্পত্তি আমরা সবাই জানি। সেগুলো যদি রেজিস্টার করতে না পারা যায় 6 মাসের মধ্যে, তাহলে সরকার সেই সমস্ত জমিগুলোকে বাজেয়াপ্ত করে নেবে। এটা একটা বড় প্রবলেম। এই আইনের 4 নম্বর যে সবথেকে বড় প্রবলেম সেটি হচ্ছে যে ডিস্ট্রিক্ট কালেক্টরের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা যাবে না। ডিস্ট্রিক্ট কালেক্টর যদি এই সিদ্ধান্তে উপনীত হয় যে পার্টিকুলার জমিটা ওয়াকাফ সম্পত্তি নয়, তাহলে কিন্তু এই সিদ্ধান্তের এগেনস্টে আমরা কোর্টে অ্যাপিল করতে পারবো না। যেটা কালেক্টর বলে দিয়েছে সেটাই শেষ। এটা কিন্তু ন্যায় বিচারের যে মৌলিক অধিকার তার এগেনস্টে ডাইরেক্ট কনফ্লিক্ট হচ্ছে তার সঙ্গে। কারণ ন্যায় বিচারের মৌলিক অধিকার এটাই আমাকে অধিকার দেয় যে আমার যদি কোনো একটা বিচার মনঃপুত না হয় তাহলে আমি হায়ার কোর্টে বা অন্যান্য জায়গায় আমি আপিল করব। কিন্তু এইখানে সেই বৈধতা থাকছে না। এর ফলে এটা হচ্ছে ন্যায় বিচারের যে মৌলিক অধিকার সেটা থেকে মুসলিমদেরকে বঞ্চিত করা হচ্ছে। এই ওয়াকাফ আইনের 5 নম্বর সবথেকে বড় যে প্রবলেম সেটা হচ্ছে এই আইনে বলা হচ্ছে যে ওয়াকাফ সম্পত্তিকে বাজেয়াপ্ত করতে পারবে সরকার পাবলিক পারপাসের জন্য। তো এইখানে প্রবলেমটা কি হচ্ছে যে যে ওয়াকাফ সম্পত্তিটা ডকুমেন্টেশন আছে প্রপার, সেটাকেও সরকার চাইলে পাবলিক পারপাসে দখল করে নেবে। কিন্তু এই যে পাবলিক পারপাস, এই কথাটা কিন্তু ভেগ, এই শব্দটা কিন্তু একটা ভেগ শব্দ। এটা যে কোনো ক্ষেত্রে সরকার ব্যবহার করে কিন্তু যে কোনো ওয়াকাফ সম্পত্তিকে দখল করে নিতে পারে। মুসলিমদের যে চিন্তা এখানে, যে মুসলিমদের এখানে যে ক্রিটিসিজম, সেটা হচ্ছে যে বিভিন্ন শহরে যে ওয়াকাফ সম্পত্তিগুলো আছে সেগুলো সরকার জোর করে নিজের হাতে নিয়ে নিতে চাইছে। যে কোনো বাহানা দেখিয়ে, অজুহাত দেখিয়ে সে পাবলিক পারপাসের কথা বলে যে কোনো কিন্তু ওয়াকাফ সম্পত্তি সরকার দখল করে নিতে পারে। এই আইন সংক্রান্ত মুসলিমদের আরেকটা সমালোচনা যেটা, সেটা হচ্ছে যে হিন্দুদের তো অনেক বড় বড় মন্দিরের অনেক বড় বড় ট্রাস্ট আছে, সেই ট্রাস্টগুলো হিন্দুরাই চালায়, সেখানে কিন্তু মুসলিমরা কোনো সদস্য পদ পান না।
তো সেটা যদি অন্যান্য ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য হয়, তো সেটা মুসলিমদের ক্ষেত্রে কেন প্রযোজ্য হবে না? ভারতবর্ষের সংবিধানের 25 নম্বর ধারা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে তার নিজ ধর্ম বিশ্বাসের, নিজ ধর্ম পালনের এবং নিজ ধর্ম প্রোপাগেট করার অর্থাৎ প্রচার করার স্বাধীনতা দিচ্ছে। ভারতবর্ষের সংবিধানে 26 নম্বর ধারায় ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিককে এই অধিকার দেওয়া হচ্ছে যে সে তার নিজ কমিউনিটির লোকদেরকে নিয়ে একটা শিক্ষা প্রতিষ্ঠান সে তৈরি করতে পারবে বা কোনো সামাজিক প্রতিষ্ঠান সে তৈরি করতে পারবে এবং এই শিক্ষা প্রতিষ্ঠান বা সামাজিক প্রতিষ্ঠানকে সে নিজেদের কমিউনিটির লোকজনদেরকে নিয়ে সে ম্যানেজ করতে পারবে এবং এই ক্ষেত্রে সরকার বা অন্য কোনো কমিউনিটির লোক এখানে হস্তক্ষেপ করতে পারবে না। এই অধিকার কিন্তু আমাদেরকে কনস্টিটিউশন দিচ্ছে আর্টিকেল 26-এ। এই আলোচনা থেকে আমরা এটা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে এই যে অ্যাক্টটা নিয়ে আসা হলো Waqf Ammendment Act, এটা সম্পূর্ণ কনস্টিটিউশন বা সংবিধান বিরোধী একটা অ্যাক্ট। আর এই অ্যাক্টটা নিয়ে আসা হলো মুসলিমদেরকে কোণঠাসা করার জন্য এবং মুসলিমদেরকে তাদেরই সম্পদ থেকে বঞ্চিত করার জন্য। এরকম একটা বিদ্বেষমূলক বিল পার্লামেন্টে পাস হয়ে গেল এবং সেই বিলটার উপরে প্রেসিডেন্ট সিগনেচার করে দিলেন এবং আইনে রূপান্তরিত করে দিলেন। এখন ভারতবর্ষের একজন সচেতন নাগরিকের কর্তব্য কী? দেশের সমস্ত সচেতন নাগরিক মিলে একটা দীর্ঘমেয়াদী দৃঢ় আন্দোলন গড়ে তুলতে হবে। যেমন কৃষক আন্দোলন দীর্ঘমেয়াদী এবং দৃঢ় হওয়ার ফলে সরকার বাধ্য হয়েছিল কৃষক আইনটাকে প্রত্যাহার করতে, ঠিক সেই রকমভাবে একটা দীর্ঘমেয়াদী এবং দৃঢ় আন্দোলন গড়ে তুলতে হবে যেন সরকার বাধ্য হয় এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটাকে প্রত্যাহার করে নিতে।